বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার উত্তরায় পুলিশের গুলিতে নিহত হন গাইবান্ধা সদর উপজেলার সুজন মিয়া। কাজের জন্য পরিবার নিয়ে টঙ্গীতে ভাড়া বাসায় থাকতেন সুজন। তাকে হারিয়ে অনিশ্চয়তায় পরিবার। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে ভবিষ্যৎ নিয়ে বিপাকে স্ত্রী লাইজু বেগম। সুজনের মেয়ে ও স্ত্রী বলেন,
আমার ভাই, আমার মা, আমরা অনেক কষ্টই আছি। আমার বাবাকে তারা হত্যা করছে, আমরা বিচার চাই।
আমার হাজবেন্ডের যেন আমি শহীদের মর্যাদা চাইতাছি, আমার হাজবেন্ডের যেন সারা বাংলা বিশ্বের মানুষের যেন তার সম্মান দিয়ে রাখে, এটাই আমি চাইতাছি। আর আমার দুটা সন্তান আছে, আমার দেখতাছেন আমার বাড়ি ঘর কিছুই নাই, আমি এখনো আয় এখন মানুষের ঘরে থাকতাছি। আমার একমাত্র উপকারী হে আছিল। এখন এই দুই সন্তানক তো আমি এখন লেখাপড়া চালাইতে পারতাছি না। তিন মাসে হে মারা গেছে, কিন্তু আমি তো তিন মাস ধরে বেতন দিতে পারতাছি না।
গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের ফকিরপাড়া গ্রামের সুজন মিয়া ছোটবেলা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী সুজন যোগ দিয়েছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনে। গেল পাঁচ আগস্ট উত্তরায় আন্দোলনে গিয়ে মাথায় গুলি লাগে তার। ছয় আগস্ট বিভিন্ন হাসপাতালে ঘুরে সেনাবাহিনীর সহায়তায় পাওয়া যায় তার মৃতদেহ। খোলাহাটি ইউনিয়নের চেয়ারম্যান মাসুম হক্কানি বলেন,
আমরা সরকারের যে সর্বোচ্চ যে নির্দেশনা এবং সহযোগিতা সরকার যেটা করবে সেটা বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার আমরা করব।
গাজীপুরের টঙ্গীতে প্রাণ গ্রুপের সরবরাহের কাজ করত সুজন। গ্রামের বাড়িতে পৈতৃক ভিটা ছাড়া কিছুই নেই তার। সুজনের অকাল মৃত্যুতে দুই সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তায় স্ত্রী লাইজু। গাইবান্ধার ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ বলেন,
জেলা প্রশাসনের তো সামর্থ্য সীমিত, তো সীমিত সামর্থ্যের মধ্যে আমরা যতটুকু আছে ততটুকু আমরা করেছি। তারপর শহীদদের যারা পরিবার পরিজন, তাদের একটা অন্যতম দাবি হচ্ছে যে সংশ্লিষ্ট তাদের বাসার যে সমস্ত রাস্তা, সেই রাস্তার নামকরণ, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক বিষয়ক কার্যক্রম চলমান রয়েছে।
বাবা হত্যার বিচার চান সন্তানেরা। শহীদ সুজন হত্যার বিচারের দাবি স্বজন ও এলাকাবাসীর। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।